আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কানাডার ভিজিটর ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন এবং ট্যাক্স ডকুমেন্টসগুলো রেডি করছেন অথবা ট্যাক্স ডকুমেন্ট অ্যারেঞ্জ করতে গিয়ে অনেকেই ওয়ারিড হয়ে যাচ্ছেন যে আসলে ট্যাক্স কত দেওয়া উচিত বা আমার ট্যাক্সের সাথে ট্যাক্স যে অ্যামাউন্টটা পে করছি সেই অ্যামাউন্টের সাথে অ্যাসেট বা প্রপার্টির যে অ্যামাউন্ট আছে সেটার খুব একটা ম্যাচ হচ্ছে না। সো এই ধরনের কনফিউশনগুলো বা টেনশনগুলো যারা ফেস করছেন ট্যাক্স ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করতে গিয়ে, আজকের ভিডিওটি তাদের জন্যই যে আসলে কত টাকা ট্যাক্স দেওয়া উচিত বা ট্যাক্স দেওয়ার সাথে আপনার প্রপার্টির অ্যামাউন্টের বা টোটাল প্রপার্টির যে ভ্যালু আছে সেই ভ্যালুটার মিল থাকাটা কতখানি প্রয়োজন, এটা সম্পর্কেই আপনাদের একটু ধারণা দিব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো ধরনের ইনফরমেশন বা কোয়েশ্চেনের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো ট্যাক্স ডকুমেন্টস নিয়ে প্রথমেই যে কোয়েশ্চেনটা আসে সেটা হচ্ছে ট্যাক্স কত টাকা দেওয়া উচিত। সো এখানে প্রথমত যেটা করতে হবে আপনাদের সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি যে একজন রেগুলার ট্যাক্স পেয়ার সেটা প্রুফ করা। সো সেটা প্রুফ করার ক্ষেত্রে কিন্তু আপনি কত টাকা ট্যাক্স দিচ্ছেন এত ডিটেইলিংয়ের খুব একটা প্রয়োজন নেই, কারণ আপনি একজন রেসপন্সিবল সিটিজেন এবং আপনার উপরে কিছু ট্যাক্স ধার্য করা আছে, সেগুলো আপনার পে করা উচিত। সো এই দুইটা জিনিস যখন আপনি ফুলফিল করছেন যে আপনি আপনার রেসপন্সিবিলিটি থেকে আপনার ট্যাক্সগুলো পে করছেন এবং ট্যাক্স তাদের উপরেই সাধারণত ধার্য করা হয় যারা ফাইন্যান্সিয়ালি এলিজিবল অথবা ফাইন্যান্সিয়ালি ওয়েল এস্টাবলিশড বা ওয়েল টু do বলতে পারেন। সো এক্ষেত্রে কিন্তু আপনি দুটো জিনিস অলরেডি প্রুফ করছেন। সো সেখানে আপনারা একটু স্ট্র্যাটেজি ফলো করতে পারেন, সেটা হচ্ছে আপনাদের যে ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটগুলো আছে, সার্টিফিকেটগুলোতে আপনি অ্যামাউন্টের কোনো কিছু মেনশন না করলেও হচ্ছে, কারণ এটা বিভিন্ন ফরম্যাটে করা যায়। সো এখানে ম্যান্ডেটরি ইনফরমেশনগুলো হচ্ছে আপনার নেম, আপনার অ্যাড্রেস, বিজনেস বা জব যেটাই হোক, বিজনেস অ্যাড্রেস, দেন হচ্ছে আপনার ট্যাক্স জোন, সার্কেল, এই যে স্পেসিফাইড কিছু ইনফরমেশন আছে যেগুলো না হলেই নয়, সেগুলো দিলেন। আপনার টোটাল অ্যাসেট কত আছে, আপনি কত টাকা ট্যাক্স পে করছেন, এটা মেইন রিটার্ন সার্টিফিকেটে আপনারা মেনশন না করলেও চলছে। এটা আপনাদের অ্যাকনলেজমেন্ট রিসিট যেটা থাকে বা আদার্স যে ফাইলসগুলো, পেপারসগুলো থাকে সেগুলোতে থাকলেই এনাফ। সো এটা একটা স্ট্র্যাটেজি হতে পারে যে আপনার ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটে আপনি পেমেন্টের কথা কোনো কিছু মেনশন করবেন না, যেগুলো একদমই হচ্ছে ম্যান্ডেটরি ইনফরমেশনগুলো যেগুলো না দিলেই নয় সেগুলো দিচ্ছেন, পার্সোনাল ইনফরমেশনগুলো। সো এটা গেল একটা। সেকেন্ড হচ্ছে আপনারা যদি ট্যাক্স পে করতে চান বা একটা অ্যামাউন্ট হচ্ছে গিয়ে রাখতে চান, সেক্ষেত্রে যে আপনাদের অ্যাসেটের সাথে কমপ্লিটলি পার্সেন্টেজগুলো ম্যাচ করতে হবে যে আমার অ্যাসেট এত লাখ টাকার বা এত কোটি টাকার আছে এবং এটার এই পার্সেন্টেজে আমাদের ট্যাক্স পে করতে হবে, এরকম আসলে কিছু না। কারণ ম্যাক্সিমাম পার্সন স্পেশালি আমাদের কান্ট্রিতে বা আমাদের রিজিয়নে কিন্তু ট্যাক্সের হচ্ছে যে অ্যাকচুয়াল পার্সেন্টেজটা পে করে না, কিন্তু তার মানে এই না যে কেউই ভিসা পাচ্ছে না। সো অনেকেই কিন্তু ভিসা পাচ্ছে without paying the actual amount. So আপনারা যেটা করতে পারেন, ফার্স্ট স্ট্র্যাটেজি ফলো করতে পারেন। সেকেন্ড যেটা হচ্ছে, অনেকে যেটা করেন একদমই জিরো রিটার্ন, যেটা এক বেসিক যেটা সেটাও পে না করে জিরো রিটার্নটা হচ্ছে গিয়ে নিয়ে আপনারা ই রিটার্ন কপিটা নিয়ে ফেলেন, সেটা না করে আপনারা মিনিমাম একটা অ্যামাউন্ট পে করতে পারেন। যদি আপনারা চান যে আমি একটা লেস অ্যামাউন্ট পে করতে চাই, যেটা অনেক বেশি না কিন্তু একটা হচ্ছে রিজিয়নের রেঞ্জের মধ্যে থাকুক, সো সেই রেঞ্জের মধ্যে আপনারা অ্যারাউন্ড টেন থাউজেন্ড, যদি আপনাদের অ্যাসেট অনেক বেশি হয় টেন টু টোয়েন্টি থাউজেন্ড, এই অ্যামাউন্টটা পে করতে পারেন। এর খুব বেশি যে লাগবে এমনটা না। সো আমি একদম মিনিমামটা বললাম। আর যদি কেউ চান যে আমি একটা ভালো অ্যামাউন্ট পে করছি, অনেকে কাপল অফ ল্যাক্সও পে করে যে কয়েক লাখ টাকাও আমি ট্যাক্স পেমেন্ট করছি, সেটা হচ্ছে তাদের জন্য যারা রেগুলারলি পে করে আসছে। কিন্তু যারা আপনারা যারা ট্যাক্স পেমেন্টগুলো করেননি বা চাচ্ছেন একদমই মিনিমাম একটা অ্যামাউন্ট পে করে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ট্যাক্স ফাইলটা রেডি করতে, আমি তাদের জন্য এই অ্যামাউন্টটা বলে দিয়েছি। হয় আপনারা যেভাবে আছে সেভাবেই থাকবে, ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটে কোনো পেমেন্টের কথা মেনশন করবেন না, সো that আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনের সাথে শুধুমাত্র রিটার্ন সার্টিফিকেটগুলো অ্যাটাচ করতে পারেন। সো এখানে কিন্তু আপনার পেমেন্টের বিষয়টা আসছে না। যদিও ওখানে আপনাদের যে ই রিটার্নগুলো থাকে সেখানে কিছু স্ক্যানারের মধ্যে কিছু ইনফরমেশন থাকে, কিন্তু সেটা থাকার পরেও আপনাদের মেইন পেপারটাই ইম্পর্টেন্ট। সো এক্ষেত্রে আপনারা এই স্ট্র্যাটেজিটা ইউজ করতে পারেন। সেকেন্ড অফ অল যেটা আমি বলেছি, একটা minimum amount ten to twenty thousand. So আপনারা টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে একটা অ্যামাউন্ট পে করে আপনারা রিটার্ন সার্টিফিকেটগুলো নিয়ে নিতে পারেন, যাতে হচ্ছে আপনি নিজেকে প্রুফ করতে পারেন যে আপনি এভরি ইয়ার ট্যাক্স পেমেন্ট করছেন এবং সেটা মিনিমাম হলেও আপনার রেসপন্সিবিলিটিটা আপনি ফুলফিল করছেন। সো এই দুটো জিনিস কিন্তু আপনারা যদি ফলো করেন তাহলে কিন্তু ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট নিয়ে বা ট্যাক্স ফাইল বলেন বা ট্যাক্স ডকুমেন্টস নিয়ে আপনারা আর কোনো প্রবলেম ফেস করবেন না ভিসা অ্যাপ্লিকেশন বা ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে। হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনাদের এই রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয় বা অনেকের একদমই ট্যাক্স ফাইল রেডি করাই নেই, একদমই কিছুই করা নেই, কখনোই করেননি, সেক্ষেত্রে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই এটার একটা সলিউশন আমরা আপনাদেরকে দিব। ধন্যবাদ সবাইকে।